মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ভাই রে। বারো দিনের স্বামী লইয়া রে ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটের মাঝি ভাই রে। মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই,
চাচা
বাইস্তে
দেহ সে কে আইছে,
তুমি দেহ সে বাইস্তে, তুমি দেহ
মনে হয় যাত্রী আইছে, একটু দেহ।
আর তুমি দেহ।
মাঝি ভাই, আমি যে বড্ড বিপদে পড়েছি মাঝি ভাই, দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও মাঝি ভাই।
পার তো করমই, পার করাই আমাদের কাজ। চাচা বেডি মনে হয় ফুল হানসুরি করে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই তো দেখা যায়।
আচ্ছা দেখি কি কয়। আচ্ছা পার তো করমই, কিন্তু পার করলে পয়সা দিবেন না।
টাকা নাই মোর।
কয় কি?
ওরে প্রলয় তুফানে তোরে করে দেব পার, ভয় নাই রে তোর প্রাণে, ভয় নাই রে আর। ওরে প্রলয় তুফানে তোরে করে দেব পার, ভয় নাই রে মা তোর ভয় নাই রে আর। তোর হাত ধরিয়ে আমি পার করিব, তোর হাত ধরিয়ে পার করিব ওই অকুল সাগরে। ও মাজার, ওরে ওই দূরে চলছে অনল, মুছে যাবে মাতুর অন্ধকার। ওরে ওই যে দূরে চলছে অনল, মুছে যাবে মাতোর।
অন্ধকার। মা, তুই ভয় পাচ্ছিস মা? আয় আমার কাছে আয়, আয়। ভয় পাচ্ছিস? আর না না হয়, তাহলে শোন মা, আমি তোকে একটি কথা বলছি। আমি ওই মহান সৃষ্টিকর্তার কাছে আমি কসম খেয়ে বলছি, ওই ওই দেখছিস ওই সাগরে উতাল পাতালে ঢেউ উঠছে, সেই ঢেউয়ের সেই ঢেউয়ের তাণ্ডবের নৃত্যে সেই সেই ঝড় থেকে আমি সেই সেই অকুল সাগর তোকে আমি হাত ধরে পার করে দেব। বুঝলি? বিশ্বাস হয়েছে?
হয়েছে বাবা।
বিশ্বাস হয়েছে? তাহলে চলে আয়। ওরে ওই যে দুটে ওরে জ্বলেছে অনল, মুছে যাবে মাতুর অন্ধকার। ওরে ওই যে দূরে ওরে জ্বলেছে অনল, মুছে যাবে মাতুর অন্ধকার।